ভারত যদি শেখ হাসিনাকে ফিরিয়ে না দেয় তাহলে কি শেখ হাসিনার বিচার কার্য চালানো যাবে? আমাদের এই পর্বে এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী হোসেন, বাংলাদেশের কুমিল্লা আদালতে কর্মরত আছি। আপনারা জানেন যে বাংলাদেশে একটি আন্তর্জাতিক অপরাধ বিষয়ক ট্রাইব্যুনাল রয়েছে। এই ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম অলরেডি রেডি হয়েছে। এখানকার একজন স্পেশাল প্রসিকিউটর অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে একজন আন্তর্জাতিক মানের ব্যারিস্টারকে, যার নাম টবি ক্যাডম্যান। উনি যুক্তরাজ্যের একটি ল ফার্মের সহ প্রতিষ্ঠাতা এবং যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে আন্তর্জাতিক অপরাধ এবং এই প্রত্যর্পণ এইসব বিষয়ে। উনি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কাজ করছেন। বর্তমানে প্র্যাকটিসিং লয়ার ব্যারিস্টার হিসেবে কাজ করতেছেন ইংল্যান্ডে। উনি অনেকগুলি সেক্টর নিয়ে কাজ করেন। উনি কিন্তু ইতিপূর্বেও বাংলাদেশের যে এই যে ট্রাইব্যুনালটি রয়েছে, এই ট্রাইব্যুনালে যে বিচার কার্য চলেছে, দুই হাজার চোদ্দ সালে যে বিচার কার্য চলেছিল, ওই সময়ও উনি বাংলাদেশে অবস্থান করতে চেয়েছিলেন। ওনাকে যদি আসতে দেওয়া হতো, উনি যদি ওই ওই সময় ওনার অবস্থানটা উনি রাখতে পারতেন, তাহলে বিচার কার্য স্বচ্ছতার সাথে পরিচালিত হয়েছে বলে আমরা ধরে নিতে পারতাম। যেহেতু একজন লয়ারকে আদালতে উপস্থিত হতে দেওয়া হয়নি, তাহলে বোঝা যায় যে বিচার প্রক্রিয়া নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। বর্তমানে এই টবি ক্যাডম্যানকে আবারও পরামর্শক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ পেয়ে উনি সম্মানিত বোধ করছেন। এখন চলুন জেনে নেওয়া যাক উনি আসলে এই বিষয়ে কি বলেছেন। এই টবি ক্যাডম্যান বলতে চেয়েছেন যে এই থ্রাস্টটা, মানে এই আকুতিটা আমাদের হওয়া উচিত যে এই ট্রাইব্যুনাল যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেছে। এটা কি কার বিষয়ে বিচার করতেছে এই বিষয়টা কিন্তু মুখ্য না, মুখ্য হচ্ছে যার বিচারটা করা হচ্ছে উনি যাতে ন্যায় বিচার পান। এমন স্বচ্ছভাবে এই ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়াটা চালাইতে হবে যাতে সারা পৃথিবীতে একটা এক্সাম্পল সেট হয় যে এই ট্রাইব্যুনাল একটা যথেষ্ট নিরপেক্ষভাবে বিচার করেছেন। যেই আইনটা বর্তমানে আছে এই আইনটা কিন্তু কিছুটা পরিবর্তন করা হয়েছে। আগে যে আইনটা যে পদ্ধতি ছিল, বর্তমানে এই আইনটা পরিবর্তন করা হয়েছে। তবে টবি ক্যাডম্যান বলেছেন যে এই আইনটার একটা দুইটা ধারা এখনো পরিবর্তন করার দরকার আছে বলে উনি মনে করেন। উনি অত্যন্ত খুশি হয়েছেন যে ওনাকে এই কাজে নিযুক্ত করা হয়েছে। এখন উনি বাংলাদেশ সরকারকে বিভিন্ন বিষয়ে, মানে এই ট্রাইব্যুনালকে বিভিন্ন বিষয়ে, ট্রাইব্যুনাল প্রসিকিউশন টিমকে সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন কেমন করে নিরপেক্ষভাবে স্বচ্ছতার সাথে আন্তর্জাতিক মান বজায় রেখে এই বিচারটা করা যায়। ওনাকে যখন প্রশ্ন করা হয়েছিল যদি শেখ হাসিনাকে ভারত ফেরত না দেয় তাহলে কি করা যাবে, ওনার বিচার আচার কি চালানো যাবে বা কি করা যাবে বা মানে ফার্দার স্টেপ কি নেওয়া যাবে, উনি বলেছেন যে উনি মনে উনি ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে ইউকের সাথে, ইউএস এর গভর্নমেন্টের সাথে, জাতিসংঘের সাথে উনি কথা বলেছেন। সকলেই বাংলাদেশের এই ট্রাইব্যুনাল যাতে স্বচ্ছভাবে এই বিচার প্রক্রিয়াটা সম্পন্ন করেন সেই বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন এবং তাদের সমর্থন এই বিষয়ে রয়েছে বলে তারা আশাবাদ তারা এই টবি ক্যাডম্যানকে জানিয়েছেন এবং তারা এটা আশা করেন যে বাংলাদেশে একটা স্বচ্ছভাবে এই বিচার প্রক্রিয়া চলবে। তো আপনারা জানেন যে বাংলাদেশ এবং ভারতের সাথে একটা প্রত্যর্পণ চুক্তি রয়েছে। এই প্রত্যর্পণ চুক্তি অনুসারে বাংলাদেশ থেকে মানে কোনো অপরাধীদেরকে যদি প্রয়োজন হয় ভারত ফেরত চাইতে পারবে। বাংলাদেশ যদি চায় ভারতে বাংলাদেশের কোনো অপরাধী লুকিয়ে থাকে তাহলে তাকেও ফেরত আনা যাবে এই প্রত্যর্পণ আইনে। যদিও সেটার মধ্যে কিছু কন্ডিশনস আছে, বাট মোটা দাগে সেটা ফেরত চাওয়া যাবে। তো এখন কথা হলো, আপনারা জানেন যে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যে সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, এই সময়ে উনি কিন্তু ভারত দ্বারা ব্যাকড আপ ছিলেন। বাংলাদেশের গণতন্ত্রের অবস্থা যাই হোক না কেন, ভারত কিন্তু এই বিষয়ে টু শব্দ করে নাই। ভারতের স্বার্থ সংরক্ষিত হচ্ছে বলে হাসিনাকে ওনারা সমর্থন দিয়ে গেছেন। এই কাজটা যে ভুল ছিল, ওনাদের এখন বর্তমান আচার আচরণে বাংলাদেশের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয়ের মাধ্যমে সেটা বোঝা যাচ্ছে যে তাদের আগের অবস্থানটা ভুল ছিল। কারণ একজন ব্যক্তির সাথে একটা রাষ্ট্রের সম্পর্ক হতে পারে না, রাষ্ট্রের সম্পর্ক হয় রাষ্ট্রের সাথে, জনগণের সম্পর্ক হয় জনগণের সাথে, এবং কোনো বিশেষ ব্যক্তি গোষ্ঠীর সাথে আসলে একটা দলের সম্পর্ক হতে পারে না। যাই হোক, এখন পরিস্থিতি এমন যে যেহেতু হাসিনা ভারতের দীর্ঘদিনের মিত্র ছিলেন, এখন যদি বাংলাদেশে বিচার প্রক্রিয়ায় হাসিনাকে ভারতের কাছে চাওয়া হয়, ভারত হয়তো তার মিত্রকে রক্ষা করার জন্য নাও ফেরত দিতে পারে। তো তখন বাংলাদেশ কি করবে? এই ক্ষেত্রে টবি টবি ক্যাডম্যানের বক্তব্য হচ্ছে যে হাসিনাকে ফেরত না দেওয়া হলেও ওর অনুপস্থিতিতেই এইখানে বিচার কার্য চালানো যাবে, বিচার কার্য চলবে, পানিশমেন্ট যেটা আছে সেটা দিয়ে দেওয়া হবে। প্রত্যর্পণ এর মধ্যে চাবে বাংলাদেশ, যদি কোনো কারণে ভারত তাকে প্রত্যর্পণ করতে রাজি না হয়, এই বিষয়ে সহযোগিতার জন্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টেও যাওয়া যাবে। দেখেন, টমি টবি ক্যাডম্যান মানে একজন আমজনতা না যে উনি একটা মানে মন গড়া কথা বলে দিয়েছেন, ব্যাপারটা এরকম না। ওনার এই বক্তব্যটাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়ার বিষয় রয়েছে, কারণ উনি এই আন্তর্জাতিক অপরাধ বিষয়ে আইনজীবীদেরকে, জাজেসদেরকে সারা পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিতে এই বিষয়ে লেকচার দিয়ে থাকেন, উনি পড়িয়ে থাকেন, উনি আন্তর্জাতিক আইন বিষয়ে একজন স্পেশালিস্ট, বিশেষজ্ঞ। তো উনি যেহেতু বলতেছেন যে শেখ হাসিনাকে ওর অনুপস্থিতিতেই বিচার করা যাবে, তাকে ফেরত আনানোর বিষয়ে প্রচেষ্টা চলবে। যদি ফেরত না দেয় তাহলে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টেও এই বিষয়ে আবেদন জানিয়ে তারে তাকে ফেরত আনার বিষয়ে ব্যবস্থা নেওয়া যেতে পারে। তো সেই বিষয়ে বাংলাদেশের মানুষ আশাবাদী হতে পারে যে অপরাধী যেই হোক, অপরাধ করে বাংলাদেশের বাইরে গিয়ে মানে পালিয়ে থাকুক, যারা তাকে অপরাধে সহযোগিতা করেছে তাদের জাতীয় স্বার্থে বা তাদের বিশেষ প্রয়োজনে, তাদের কাছে উনি যতটাই প্রিয় হোক, বাংলাদেশিরা চাইবে যে বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক। যদি বাংলাদেশে কেউ অপরাধ করে মানে ভারত কিংবা অন্য কোনো দেশে পালিয়েও যায়, তাহলে এমনকি বাংলাদেশের কোনো নাগরিক যদি বিদেশে গিয়ে কোনো অপরাধ করে বা বিদেশের কোনো নাগরিক বাংলাদেশের ভূখণ্ড, বাংলাদেশের বিমান, বাংলাদেশের জাহাজে উঠেও কোনো অপরাধ করে, তাহলেও এই ধরনের ব্যক্তিদেরকে বিচার করার আইন কিন্তু বাংলাদেশের প্রচলিত আইনেই রয়েছে। এছাড়া যেহেতু গণহত্যা একটা হয়েছে জুলাই এবং অগস্টে, হাজার হাজার ছাত্র জনতা নিহত হয়েছে, হাজার হাজার ছাত্র জনতা এখনো আহত হয়ে হসপিটালে কাতরাচ্ছে, এই ধরনের বড় বড় অপরাধীদেরকে বিচার করার জন্যই আন্তর্জাতিক আমাদের যে ট্রাইব্যুনাল রয়েছে অপরাধ বিষয়ক, সেই ট্রাইব্যুনালে এই বিচারগুলির বিচার হবে, বিচার প্রক্রিয়া চলবে এবং বাংলাদেশিরা এই বিষয়ে আশাবাদ ব্যক্ত করতে পারে যে বাংলাদেশে যারা অপরাধ করবেন, অপরাধ করে ছাড় পাবেন না, তাদের বিচার বাংলার মাটিতে হবে। বিচার কার্যটা এমনভাবে চলতে হবে যাতে শেখ হাসিনা হোক আর যেই হোক, সেও যাতে ন্যায় বিচার পায় এবং তার ন্যায় বিচার পাওয়ার জন্য তার যদি কোনো আইনজীবী নিয়োগ করার দরকার হয়, বাংলাদেশের বা ইন্টারন্যাশনাল পর্যায়ের যে কোনো আইনজীবী যাতে তার পক্ষ থেকে আদালতে দাঁড়াইতে পারে, তার পক্ষ থেকে ডিফেন্স নিতে পারে, সেই ব্যবস্থাও এই অপরাধ বিষয়ক ট্রাইব্যুনালে থাকবে। অর্থাৎ যে কোনো অপরাধী যার বিরুদ্ধে বিচার চলছে, সে যাতে তার আইনজীবীদেরকে আদালতে দাঁড় করাইতে পারে, তার পক্ষে যাতে মামলা লড়তে পারে, সেই ব্যবস্থাও এই ট্রাইব্যুনালের মধ্যে থাকবে। অর্থাৎ এই বিচার প্রক্রিয়া এমন স্বচ্ছভাবে চলবে যা নিয়ে বাংলাদেশ, ভারত, আন্তর্জাতিক পর্যায়ে যে কোনো জায়গা থেকে প্রশ্ন না ওঠে, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন না ওঠে যে এই বিচার প্রক্রিয়া আসলে একপেশে ছিল, হাসিনাকে বা যে কোনো অপরাধীদেরকে এখানে ডিফেন্স নেওয়ার সুযোগ দেওয়া হয়নি। বন্ধুরা, আজকের পর্বে এই ছিল আলোচনা। আপনারা যারা আমার চ্যানেলে নতুন বা পুরান, যদি এখনো আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ সাবস্ক্রাইব my channel. আপনারা যদি ফেসবুক থেকে আমার এই বক্তব্য দেখে থাকেন তাহলে দয়া করে আমার পেজটিকে লাইক করে দিন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।